নাক ডাকার পেছনে কি কোনো পার্টিকুলার বডি টাইপ বা কোনো শরীরের পার্টিকুলার শরীরের গঠন, it could be a obesity হোক বা অন্যান্য কিছু হোক, সেটা কি কোনোভাবে আ দায়ী হতে পারে?
অ্যাবসোলিউটলি। নাকের ডগা কিংবা টিপ অফ the nose থেকে এই স্বরযন্ত্র, এই জায়গাটার মধ্যে এক কিংবা একাধিক জায়গায় যদি আংশিক সংকোচন বা আংশিক আম আ অবস্ট্রাকশন যদি থাকে, পার্শিয়াল অবস্ট্রাকশন যদি থাকে, তাহলে নাক ডাকাটা হয়।
হুম।
আসলে ঘটনাটা কি হয়?
আচ্ছা।
যখন ওই ব্যক্তি ঘুমোতে যাচ্ছেন, ঘুমটা তো একবারেই আ ঘুমিয়ে পড়লেন মানে সাডেনলি একটা ডেপথ এ চলে গেল ঘুমটা, ব্যাপারটা তো তা হয় না।
হু, হু। না।
ঘুমও যে ব্যাপারটা, ওটারও অনেকগুলো স্টেজেস আছে। যখন ওই ব্যক্তি ঘুমোতে যান, তখন আমাদের ওই যে যেটুকু জায়গা দেখালাম, সেই জায়গার যে ভেতরে মাংস আ পিণ্ডগুলো কিংবা মিউকাস আ মেমব্রেন যেটাকে বলা হয়, এগুলো যেগুলো আছে, সেগুলো আস্তে, আস্তে শিথিল হতে থাকে এবং সেগুলো আস্তে, আস্তে পড়ে যেতে থাকে ভেতরে।
হুম। হুম। হুম।
যার অলরেডি আংশিক যার সমস্যা, আংশিক অবস্ট্রাকশন ছিল, এই কোলাপস এর জন্যে তার কিন্তু অবস্ট্রাকশনটা আরো বাড়তে থাকে।
হুম, হুম। আচ্ছা, ওকে।
এই বাড়তে থাকা অবস্ট্রাকশন এর মধ্যে দিয়ে হাওয়া যাওয়াটা কিন্তু সমস্যার হতে থাকে।
আচ্ছা, ওকে।
কম হাওয়া যাচ্ছে।
হুম।
প্রাথমিক দিকে ব্রেন তখনও কিন্তু কিছুটা সজাগ থাকে। আমরা ঘুমিয়ে পড়েছি। কিন্তু যেটা বললাম যে আমাদের স্টেজেস অফ স্লিপ আছে।
হুম।
সেই অনুযায়ী প্রাথমিক দিকে ব্রেনটা কিন্তু তখনও জেগে আছে।
রাইট।
এই হাওয়াটা প্রাথমিক দিকে যখন যেতে থাকে, তখন ভেতরে এই সফট টিস্যু গুলোর মধ্যে কিন্তু একটা বিরাট কম্পন হয়।
হুম। হুম। আচ্ছা, ওকে।
তালুগুলোতে কম্পন হয়। ওই ভেতরের যে গালেট যেটাকে বলি, খাদ্যনালীর যে জায়গাটা আছে মুখের পেছনে, সেই জায়গাটায় কম্পন হয়। এগুলো তো কম্পন হয় একটা। এই কম্পনের জন্যেই কিন্তু এই আওয়াজটা হতে থাকে, যেটাকে আমরা স্নোরিং বলে থাকি।
আচ্ছা।